তোমার আর কতক্ষণ লাগবে শুনি? কখন থেকে তো বসে আছি পেটে হাত দিয়ে। সকালের খাবার দাবার কি পেটে পড়বে না নাকি?
হ্যাঁ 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 মা, এই তো হয়ে গিয়েছে, এক্ষুনি যাচ্ছি আমি।
এই হয়ে গেছে হয়ে গেছে করে আর কতক্ষণ লাগাবে শুনি? সেই তো সকাল থেকে এখানে এসে পড়েছো। সংসারের কি আর কোনো কাজকাম নেই? শুধু একটা কাজ নিয়েই যদি তুমি সারাদিন পড়ে থাকো তাহলে বাকি সংসারের কাজগুলো করবে কে শুনি? বাবার বাড়ি থেকে কি তুমি চাকরানি নিয়ে এসেছো যে তোমার বাকি কাজগুলো তারাই এসে করে দিয়ে যাবে?
মা, এমন করে কেন বলছেন? আমার না হয় একটু দেরি হয়ে গিয়েছে। আমি তো আপনাকে বললাম যে আমি এক্ষুনি গিয়ে আপনাকে খেতে দিচ্ছি। আর আপনি সব সময় প্রত্যেক কথায় কেন আমার বাবার বাড়ি তুলে কথা বলেন বলুন তো?
ও, খুব গায়ে লেগে গেল তাই না? বাবার বাড়ি সম্বন্ধে কথা বলা যাবে না তাই তো? আমি তো যা বলেছি ঠিকই বলেছি, কোনো ভুল কথা তো বলিনি। তোমার বাবার বাড়ি থেকে তুমি কি নিয়ে এসেছো শুনি? আমার তো একটাই মাত্র ছেলে, আমার কত আশা ছিল ঘর ভর্তি ফার্নিচার, কিছু সোনা গয়না, আর আমার ছেলের কিছু একটা করে দিলেই হতো। কিন্তু তোমার বাবা কি করেছে শুনি? একটাই মাত্র তো তুমি ওদের বাড়ির মেয়ে, তাহলে তোমাকে এইভাবে যাতাভাবে বিয়ে দিয়ে পাঠিয়ে দিল যে? তাদের কি কোনো জ্ঞান বুদ্ধি কিছুই নেই যে একটা মেয়েকে অন্য বাড়িতে পাঠাতে হলে কিভাবে পাঠাতে হয়?
মা, আমরা খুব গরিব, আপনি তো জানেনই। আমার বাবা দিন এনে দিন খায়, খুব কষ্ট করেই তো আমাকে বিয়েটা দিল। আর তাছাড়া ফার্নিচারের কথা বলছেন, দিয়েছে তো, বেশি না হলেও যতটুকু সম্ভব ততটুকুই তো দিয়েছে।
থাক, ওই ফার্নিচারের কথা আর বলো না। দোকানে নিয়ে গেলেই তো তারা বলে দেয় সব থেকে সস্তা লো কোয়ালিটির জিনিস। এইসব জিনিস আমাদের বাড়িতে চলে না, বুঝেছো?
মা, আপনাকে একটা অনুরোধ করছি, আপনি এমনভাবে আমার বাবাকে সবসময় অপমান করবেন না মা। আমার খুব কষ্ট হয়, এইভাবে আমার বাবার অপমান আমি সহ্য করতে পারি না। না হয় আমরা গরিব, আমার বাবা আমাকে কিছু দিতে পারেনি, কিন্তু আপনাদের প্রতি তার ভালোবাসা কখনো কম ছিল না। আপনি এমন করে ওদেরকে নিয়ে বলবেন না।
আদিক্ষেতা। ঠিক আছে, বেশি কথা না বাড়িয়ে কাজটা তাড়াতাড়ি করো, করে চুলায় আগুনটা লাগাও, না হলে দুপুরের খাবার খেতে তো বিকাল 4টে বেজে যাবে। শোনো বৌমা, রান্নাটা ভালোভাবে করো, হ্যাঁ? এমন রান্না করো না যেন মুখে দিতে না পারি। বারবার তো একই কাজ করো, রান্নাগুলোকে নিয়ে কুকুরকে খাওয়াতে হয়। কেন এমনভাবে রান্না করতে পারো না যে রান্নাটা আমরা খেতে পারি?
কেন মা, রান্না তো তেমন খারাপ হয় না। আপনি সবসময় যদি খাবারগুলোকে ফেলে কুকুরদেরকে দিয়ে খাওয়ান তাহলে তো আমার দোষ নেই মা।
কি এত বড় বড় কথা! তোমার রান্না খাওয়া যায় না বলেই তো কুকুরকে খাওয়ায়।
আর তুমি আমাদের সাথে তোমার বাবার বাড়ির রান্নার স্বাদ তুলনা করতে এসেছো? তোমার বাবার বাড়িতে ওই যে আধা মশলা, কাঁচা ঝোল, এই যে এগুলো খাওয়ার মানুষ তুমি, তুমি তো এখন এসে সেইগুলোই রান্না করো। আমরা যে কিরকম খাই, তুমি তো কখনো আমাদের মনের মতো রাঁধতেই পারো না। তাহলে তোমার ওই আধা ঝোল খেয়ে আমরা কি করব শুনি?
মা, আমি তো তেমনভাবে রান্না করি না, আমি তো চেষ্টা করি আপনাদের মনের মতো করে রান্না করার। তাও যদি কখনো একটু ভুল ত্রুটি হয়ে যায়, আপনার তো উচিত মা আমাকে ক্ষমা করে দেওয়া। আস্তে আস্তে পরিবেশের সাথে আমিও তো মানিয়ে নেব মা, আমি কি সব শিখে এসেছি?
ওইটাই তো হচ্ছে মহাপাপ করেছি আমি, কিছুই শিখে আসোনি, নবাবের বেটি। যখন দেখেছো বাবার কিছুই নেই, গরিব, তখন তো কাজের গুণটাও একটু থাকতে হয় নাকি? কাজের গুণও না থাকে, বাবার অর্থ সম্পত্তিও না থাকে, তাহলে তোমাকে বিয়ে করিয়ে এনে আমার কি লাভ হলো শুনি?
আচ্ছা ঠিক আছে মা, আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি রান্নাটাকে শিখে নেওয়ার, আপনি একদম চিন্তা করবেন না।
কি গো বৌমা, কোথায় যাচ্ছ? জল আনতে? ঠিক আছে, ভালো করে শুনে নাও, কোথাও গিয়ে যেন আবার গপ টপ করো না। আজ আমার মেয়ের দেখাশোনা আছে, অনেক বড় বাড়ি থেকে তাকে দেখতে আসছে। তাড়াতাড়ি জলটা নিয়ে আসো, আর এসে বাড়ির সমস্ত কাজ কাম তাড়াতাড়ি সারার চেষ্টা করো। আর তোমার যা রান্নার ছিরি, আজ না হয় আমি রান্না করতে বসবো, তুমি এসে আমার হাতে হাতে কাজে সাহায্য করে দিও।
হ্যাঁ মা, আজকে মিলিকে পাত্রপক্ষ দেখতে আসছে, এ তো খুবই খুশির খবর মা। মা, আপনি তো আগে আমাকে এই কথা জানাননি।
কেন তোমাকে জানাতে হবে কেন? তুমি কি এমন মানুষ যে তোমাকে জানাতে হবে? তোমাকে জানানোর কোনো প্রয়োজন মনে করিনি আমি, তাই তোমাকে জানানো হয়নি।
আচ্ছা মা, ঠিক আছে।
আর শোনো, ভালো কাপড় চোপড় পোশাক পরে তবে সেখানে যাবে, ঠিক আছে? ওখানে যেন আবার তোমার গরিবী চাল চলন দেখিও না। অনেক বড় বাড়ি থেকে দেখাশোনা আসছে, তাদের সামনে নিজের বংশ পরিচয়টা যেন দিয়ে দিও না।
বৌদি, আমি জানি তুমি খুব কষ্ট পাও তাই না? মা সব সময় তোমার সাথে এত খারাপ আচরণ করে। না না মিলি, তেমন কোনো কষ্ট হয় না। কেন কষ্ট হবে বলো তো? মা তো মাই হয়। আমার মা যদি আমাকে এরকম বকাঝকা করতো বা আমার কাজের ভুলগুলোকে ঠিক করিয়ে দেওয়ার চেষ্টা করতো, তাহলে কি আমি রাগ করতাম বলো? আর তোমার মা তো আমারও মা, তাই না? তুমি হয়তো মুখে বলছো ঠিক কথা, কিন্তু আমি তো প্রতিনিয়ত দেখেই যাচ্ছি মা তোমার সাথে কত খারাপ আচরণ করে, কত খারাপ ব্যবহার করে। কেন এরকম করে মা? মারও তো বোঝা দরকার আছে, তার ঘরেও একটা মেয়ে আছে, সেও শ্বশুরবাড়ি যাবে। তার মেয়ের সাথে যদি তার শাশুড়ি এত খারাপ আচরণ করে, তাহলে সে কি মেনে নিতে পারবে? আমার মা কেন বোঝে না?
এত করে মাকে বলি যে বৌদিকে এইভাবে কথা শুনিও না মা, বৌদিরও কষ্ট হয়, বৌদিরও তো মন আছে। কেন মিলি, তুমি মাকে কেন এসব কথা বলো? আরে মা মায়ে হয়, আজ হয়তো একটু আমার উপর বিরক্ত ভাব দেখায়, কিন্তু বিশ্বাস করো একদিন মা ঠিকই আমাকে ভালোবাসবেন। একদিন মা নিজের ভুল বুঝতে পেরে আমাকে মেয়ের মতো করে বুকে আগলে নেবেন। আমি শুধু সময়ের অপেক্ষা করি, একদিন সময় হলে মা ঠিকই নিজের ভুল নিজেই বুঝতে পারবেন। হ্যাঁ বৌদি। ঠিক আছে মিলি, তুমি এখন মায়ের কাছে যাও, আমি গিয়ে পুকুর পাড় থেকে জলটা নিয়ে আসি, না হলে আবার দেরি হলে যে মা বকাঝকা শুরু করবে। আচ্ছা ঠিক আছে, যাও বৌদি, তুমি যাও, গিয়ে জলটা নিয়ে আসো। আমি যাই, দেখি মায়ের হাতে যদি কোনো কাজ করে দিতে পারি কিনা।
সবে আসা হলো, তোমাকে না বারবার করে বলে দিয়েছি আজ সকাল সকাল কাজগুলো সেরে রাখতে হবে, তাড়াতাড়ি যাবে আর সাথে সাথেই চলে আসবে। নিশ্চয়ই কারোর সাথে গপ্পতে মজে গিয়েছিলে, না হলে এত দেরি হলো কেন শুনি? তোমার কি কোনো হুঁশ জ্ঞান কিছুই নেই? আমি তো বলেছি তোমাকে যে আজকে আমার মেয়েকে পাত্রপক্ষ দেখতে আসবে, তাও তুমি সংসারের কাজ করার ভয়ে এত দেরি করে ফিরেছো, যাতে সংসারে কোনো কাজ না করতে হয়। আসলে তুমি আমার মেয়েকে হিংসা করো। আজকে আমার মেয়েকে দেখতে আসছে সেটা তুমি সহ্য করতে পারছো না। তুমি চাও আমার মেয়ের যেন বিয়ে না হয়, আমার মেয়ে যেন ঘরেই থাকে। তুমি এটাই চেয়েছো তাই না?
এ কি বলছেন মা, মিলি আমার বোনের মতো, আমি কেন মিলির উপর হিংসা করব? আর মিলিকে দেখতে আসবে এটা তো খুব ভালো কথা, তাহলে আমি কেন কাজের ভয়ে বাইরে থাকবো বলতে পারবেন মা? আমি তো তাড়াতাড়ি গিয়েছি, জল নিয়েই চলে এসেছি। বিশ্বাস করুন মা, আমি কোথাও এক বিন্দুও দাঁড়াইনি।
তুমি মুখে এত ভালো কথা বললেও তোমার অন্তরে যে বিষ লুকিয়ে আছে সেটা আমি ভালো মতোই বুঝতে পারি। আমাকে আর বোঝাতে এসো না। যেই না বলেছি আজকে আমার মেয়েকে দেখতে আসবে, আজকে রান্নার দায়িত্বে আমি যাচ্ছি, সেই তুমি তোমার কাজে ফাঁকি দিয়ে ঠিকই বাইরে পাড়ার মানুষের সাথে গপ্প জুড়ে দিয়েছো। কি গপ্প করেছো শুনি? নিশ্চয়ই শাশুড়ি আর ননদকে নিয়েই বলে বেরিয়েছো যে শাশুড়ি অত্যাচার করে, শাশুড়ি ঠিক মতো সহ্য করে না আমাকে।
না মা, কেন আমি এমন কাজ করব? শাশুড়ি ননদকে নিয়ে কেনই বা খারাপ কথা বলবো বলুন মা? আপনি তো আমার মা আর মিলি তো আমার বোন, তাহলে আমি আমার মা বোনকে নিয়ে কেন খারাপ কথা বলে বেড়াবো মানুষের কাছে?
মুখে তো মা বোন বলে বেড়াচ্ছ, কিন্তু মনে মনে যে আমাদেরকে দু নজরে দেখতে পারো না সে আর কি আমরা বুঝি না?
মা, তুমি কেন বৌদিকে এত কথা শোনাচ্ছ? বৌদি কোথাও গিয়ে দেরি করেনি, আসলে বৌদির সাথে আমিই কথা বলছিলাম, তাই বৌদির একটু দেরি হয়ে গিয়েছে।
তুমি অযথা বৌদিকে এরকম বকাঝকা করো না তো, আমার ভালো লাগে না মা। বৌদিকে এত বকাঝকা করবে না তুমি।
ওরে আমার বেটি এসেছে বৌদির হয়ে কথা বলতে। শোন, ওই বৌদির হয়ে কথা বলতে হবে না তোকে অত। দুদিন পরে পরের বাড়ি যাবে, সেই দিকে মনোযোগ দাও। অত বৌদি বৌদি করে আদিক্ষেতাপনা করিস না তো। যা তুই এখন যা, ভালোভাবে সাজগোজ করতে বসে পড়। অনেক বড় বাড়ি থেকে তোকে দেখতে আসছে। তুই কি যা তা ভিখারি বাড়ির মেয়ে নাকি? তোকে আমি বিয়ে দেব অনেক বড় বাড়িতে, ছেলে অনেক বড় চাকরি করে। আজকে তোকে ছেলে নিজেই দেখতে আসছে। আশা করছি আমার মেয়েকে অপছন্দ করার কোনো জায়গা নেই। বেশি কথা না বাড়িয়ে বৌমা তুমি কাজে বসে যাও। আর মিলি তুই যা, গিয়ে নতুন শাড়ি আর গয়না রেখে এসেছি, সেগুলোই পরে নে। দিদি, আপনাদের মেয়েটাকে আমার ভীষণ পছন্দ হয়েছে, কি মিষ্টি দেখতে। হ্যাঁ গো দিদি, আমি তো জানি আমার মেয়ে রূপে গুণে সব দিক থেকে একদম পারদর্শী। আমার মেয়েকে যে কেউ অপছন্দ করবে এমনটা তো আমি কখনো ভাবিনি। তা যা বলেছেন বৌদি, অসুবিধা তো কিছু দেখছি না, সবই তো ঠিকঠাক। আসলে আমার ছেলে অনেক বড় মাপের একটা চাকরি করে, তার জন্যই আমরা মেয়ে খুঁজছি, আর একদম ঠিক জায়গা মতো এসেছি। তা বৌদি, তাহলে আমাদের তো মেয়ে পছন্দ আর আপনাদেরও তো ছেলে পছন্দ, তাহলে তো আমরা বিয়ের কথাটা নিয়ে এগোতে পারি। হ্যাঁ হ্যাঁ, দেরি আর কিসের, বিয়ে নিয়ে তো এগোতেই হবে। তাহলে বিয়ের দিন তারিখটা আমরা তাড়াতাড়ি ঠিক করে ফেলি। হ্যাঁ বৌদি, দিন তারিখ তো ঠিক করব। তা দেনা পাওনার ব্যাপারটা যদি একটু আলোচনা হয়ে যেত তো বেশ ভালো হতো। আরে হ্যাঁ দিদি, আপনাকে তা নিয়ে চিন্তা করতে হবে না, আমরা গহনা দিয়ে মুড়িয়ে দেব আর আপনাদের ঘর ফার্নিচারে ভরিয়ে দেব। আপনারা তা নিয়ে চিন্তা করবেন না, আপনারা শুধু নিশ্চিন্তে বাড়িতে যান। বিয়ের সময় হলে আমরা ঠিকই সবকিছু গুছিয়ে পাঠিয়ে দেব। তাহলে দিদি আমরা এখন আসি। হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন, আবার দেখা হবে। তা বাবু, তোকে কিছু কথা বলার ছিল।
কি বলো মা?
আসলে হয়েছে কি, তোর বোনের তো বিয়ে ঠিক করা হয়েছে, তা বিয়েতে তো খরচ তো কম হবে না।
হ্যাঁ মা, খরচ তো কম হবে না বুঝতেই পারছি।
আসলে বাবু, তোর বোনকে তো আর আমরা যেরকম সেরকম করে বিয়ে দিতে পারি না, তোর একটাই মাত্র বোন।
হ্যাঁ মা, সবই তো বুঝছি, বোনের বিয়ে খরচেরও ব্যাপার আছে। আসলে মা, আমার এই মাসের বেতনটা ঢুকলেই বোনের বিয়ের সমস্ত কেনাকাটা শুরু করে দিও।
হ্যাঁ বাবা, সবই তো বুঝলাম, বোনের বিয়ের কেনাকাটা শুরু করতে হবে। তা আমি যে পাত্রপক্ষকে কথা দিয়ে দিয়েছি, তাদেরকে ঘর ভর্তি ফার্নিচার দেব আর সোনা গহনায় মুড়িয়ে দেব।
তা বাবা, একটা কথা বলি, যদি কিছু মনে না করিস। আসলে বাবু, তোর বউটাকে বল না রে, ও বাবার বাড়ি থেকে যে গহনাগুলো এনেছে সেই গহনাগুলো যেন আমাকে দেয়। আসলে আমি তো কিছু মিলির জন্য গুছিয়ে রেখেছি, আর কিছুটা কম পড়েছে। যদি বৌমা গহনাগুলো দিত তাহলে আমার মেয়ের বিয়েটা আমি ঠিকঠাকভাবে দিতে পারতাম রে খোকা।
কি বলছো মা? মালা ওর গহনা কেন দিতে যাবে মিলিকে? ওর বাবা মা কত গরিব মা, তুমি তো সবই জানো। তাহলে ওর বাবা মায়ের দেওয়া গহনা তুমি কেন মিলিকে দেবে? আর তুমি যখন জানোই আমাদের সামর্থ্য অত নেই, তাহলে তুমি পাত্রপক্ষকে এত কথা কেন দিতে গিয়েছো মা?
কি, তুই কি তাহলে তোর বউকে সমর্থন করিস? তুই কি চাস না তোর বোনকে আমি জাক জমজ করে বড় অনুষ্ঠান করে বিয়ে দিই?
মা, তা চাইবো না কেন, সবই তো ঠিক আছে। বোনকে বড় করে অনুষ্ঠান দিয়ে বিয়ে করাবো, তা সেখানে মালার গহনার কথা তুমি কেন বলছো মা? মিলির জন্য যে গহনা গুছিয়ে রেখেছো সেই গহনাই দাও না। মালার বাবা মা কত কষ্ট করে তাকে কিছু হলেও গহনা দিয়েছে, সেই গহনাগুলোকে তুমি মিলির জন্য কেন নিতে চাইছো মা? তারও তো ভবিষ্যৎ আছে, তার বাবা মা যদি কথাগুলো শোনে তাহলে কত কষ্ট পাবে।
ওগো, আমার গহনাগুলো যদি মিলি নিতে চায় নিক না। আসলে গহনাগুলো বাবা মা দিয়েছে ঠিক কথা, কিন্তু আমার তো তেমন প্রয়োজনই পড়ে না। আসলে আমার গহনাগুলো দিলে মিলির বিয়েটা যদি ভালোভাবে সম্পন্ন হয় তাহলে হোক না।
কি বলছো মালা, তোমার ওই গহনাগুলো তুমি বোনকে কেন দেবে? তোমার তাহলে কি থাকবে? আজ পর্যন্ত তো তোমাকে আমি কিছু বানিয়ে দিতে পারিনি, কিছু করতেও পারিনি তোমার জন্য, তাহলে তোমার ওই সঞ্চয়টুকু তুমি কেন দেবে?
শোনো, এত কথা বাড়িও না তো, আমি যেটা বলছি সেটাই শোনো। আমার গহনাগুলো তুমি মিলিকে দাও। আর যদি মিলি আমার নিজের বোন হতো তাহলে কি আমি পারতাম মিলির বিয়ের সময় এইভাবে নিজেকে দূরে সরিয়ে রাখতে? আর বড় দিদি বোনের জন্য তো এটুকু করতে পারে। এরপর মিলির বিয়ে হয়ে যায়।
কি গো বৌমা, আমার ছেলের জন্য যে 30,000 টাকা তোমার বাবার বাড়ির থেকে আনতে বললাম, কই তুমি তো টাকা আনলে না।
মা, আমি টাকা কোথা থেকে আনবো? আমার দাদা ওই কম বেতনে চাকরি করে, ওই বেতনেই আমাদের সংসারটা চলে মা। আমি কিভাবে বলবো যে আমার এত টাকা লাগবে? তাই আমি কিছুই বলিনি মা।
কি, তুমি কিছু বলনি মানে? বিয়ের সময় তো দেখলাম তোমার মায়ের কত বড় বড় কথা, ঘর ভর্তি জিনিস দেব, সোনা গহনায় মুড়িয়ে দেব, সবই তো ঠিক আছে। তাহলে এত কথা বলেছে মানে নিশ্চয়ই তোমরা অনেক ধনী। তাহলে এত ধনী হওয়া সত্ত্বেও সামান্য 30,000 টাকা তোমার বাড়ি থেকে আনতে পারছো না?
মা, একটা মেয়ের বাড়ির লোক কত কষ্ট করে একটা মেয়েকে বিয়ে দেয়, তাই বলে এই নয় যে তার মা বাবার প্রচুর অর্থ সম্পত্তি আছে, তারা অনেক ধনী। এইটা যদি আপনি মনে করেন তাহলে আপনি ভুল করছেন মা। আমার বাড়ির লোক অত ধনী নয়, আমার দাদার সামান্য বেতনে আমাদের সংসারটা চলে। আর আমার বাবা বেঁচে থাকাকালীন আমার জন্য কিছু করে রেখে গিয়েছিল, তা দিয়েই আমার মা আমাকে বিয়ে দিয়েছে। তাই বলে এই নয় যে আমার মা বা আমার দাদা খুব ধনী।
কি এত বড় জোচ্চুরি! তাহলে বিয়ের সময় যে তোমার মা এত ধনী ভাব দেখালো, আমরা তো সেই মনে করেই তোমাকে বাড়ির বউ করে নিয়ে আসলাম। না হলে আমার এত ভালো একটা সুদর্শন ছেলের সাথে এরকম ভিখিরি বাড়ির মেয়ের বিয়ে দিতাম নাকি? বড্ড ভুল করেছি। ঠিক আছে, তুমি তোমার বাড়িতে চলে যাও। 30,000 টাকা যদি আনতে পারো তাহলে তুমি সংসার করতে চলে এসো, আমরা তোমাকে গ্রহণ করে নেব। আর যদি টাকা দিতে না পারো তাহলে তুমি আর এই বাড়িতে এসো না। প্রয়োজন পড়ে আমার ছেলেকে আমরা আরো ধনী বাড়ির মেয়ের সাথে বিয়ে দেব। কি বলছিস রে মা, তোকে ওরা ওই বাড়ি থেকে বের করে দিয়েছে?
আসলে মা, আমরা তো অনেক গরিব, আমাদের অর্থ সম্পত্তি তেমন নেই। বাবার গোছানো সঞ্চয়টুকু দিয়েই আমাকে বিয়ে দিয়েছিলে। তাদের ছেলের সাথে তারা ধনী মেয়ে খুঁজেছিল মা, আর তারা ভেবেছিল আমরা অনেক ধনী, যখন যেটা চাইবে সেটাই পাবে। কিন্তু তারা যে ভুল করেছিল মা, তারা যখন দেখলো আমরা অতটাও ধনী নই, তখন আমাকে আর তারা রাখতে চাইলো না মা। আমাকে বাড়িতে পাঠিয়ে দিল আর বলল 30,000 টাকা যদি দিতে না পারি তাহলে আমাকে আর ওরা গ্রহণ করবে না।
বিয়েতে তো কম জিনিস দিইনি, তাহলে তাহলে তোর সাথে ওরা এমন আচরণ করলো কেন? আমি তো বিয়ের সময় সব কিছুই দিয়েছি, আর সামান্য 30,000 টাকার জন্য তোকে ওরা বাড়ি থেকে বের করে দিল?
আসলে মা, এটাই হয়, এটাই হচ্ছে কর্মের ফল। বৌদির বাবারা আমাদের থেকে অনেকটা গরিব ছিল, তাই তুমি উঠতে বসতে বৌদিকে কথা শোনাতে যে বৌদির বাবা মা অনেক গরিব, অসহায়, তারা কিছু করতে পারে না, আর তুমি নিজেকে অনেক ধনী ভাবতে। আজ দেখেছো মা, তুমি নিজেকে ধনী ভাবতে ভাবতে তুমি আমাকে এমন বাড়িতে বিয়ে দিলে তারা তোমার থেকে আরো বেশি ধনী। তাদের কাছে তুমি এখন গরিব, তুমি অসহায়, তাই আমাকে তারা রাখতে পারলো না। তুমি অন্যের মেয়ের সাথে যে আচরণটা করেছো, আজ দেখো তোমার মেয়ের সাথেই সেই আচরণ হয়েছে। সেদিন যদি তুমি বৌদির সাথে ভালো আচরণ করতে, ভালো ব্যবহার করে নিজের মেয়ের মতো গ্রহণ করতে পারতে, তাহলে হয়তো আমারও কপালটা ভালো হতো। তোমার কর্মের ফল যে আমাকে ভোগ করতে হচ্ছে মা, আমি তো কোনো অন্যায় করিনি, তাহলে তোমার কর্মফল আমাকে কেন ভোগ করতে হবে?
আমি বুঝতে পারছি রে মা, আমি বুঝতে পারছি। আমি অনেক বড় ভুল করেছি, অনেক বড় অপরাধ করেছি। আমার বোঝা উচিত ছিল যে আমার ঘরেও মেয়ে আছে, আমার মেয়েও শ্বশুর বাড়িতে যাবে। কিন্তু আমি আমার বৌমার সাথে যে খারাপ আচরণগুলো করেছি, সেগুলো যদি আমার মেয়ের সাথে আমার মেয়ের শাশুড়ি করতো তাহলে কেমন লাগতো, এটা আমি কখনো ভেবেই দেখিনি। সেদিন যদি এই জিনিসটা উপলব্ধি করতে পারতাম তাহলে আমি কখনো অন্যের মেয়ের সাথে এমন আচরণ করতাম না। আমাকে ক্ষমা করে দিও মা, আমি অনেক বড় অন্যায় করেছি। আমার কর্মফল আমার মেয়েকে ভোগ করতে হচ্ছে।
না মা, আপনি একদম ক্ষমা চাইবেন না। আপনি তো আমার মা, আর মা কি কখনো মেয়ের কাছে ক্ষমা চাইতে পারে? আর শুনুন মা, মিলি সংসার করবে। কেন সংসার করবে না ও? 30,000 টাকার জন্য ওর শাশুড়ি ওকে গ্রহণ করবে না, এটা কি মেনে নেওয়া যায়? ওর শাশুড়ি তো বলেইছে 30,000 টাকা যদি দেওয়া যায় তাহলে ওরা ওকে গ্রহণ করে নেবে। আপনি একদম চিন্তা করবেন না মা। আমার কানের একটা দুল অবশিষ্ট পড়েছিল, দরকার পড়ে আপনার ছেলে আসলে ওটাকে বন্ধক দিয়েই যে টাকাটা হবে ওটাই আমি মিলিকে দেব। মিলি ওটা নিয়ে ওর শাশুড়িকে দিক।
কি বলছো বৌমা, তোমার যা কিছু ছিল তুমি তো সবই আমার মেয়েকে দিয়ে দিলে, আর সামান্য অবশিষ্ট দুলটুকুও তুমি দিয়ে দিতে চাও?
হ্যাঁ মা, আমি ওইটুকুও আমার বোনকে দিতে চাই। যেখানে আমার বোন সুখী নেই, খুশি নেই, সেখানে আমি আমার সামান্য দুল দিয়ে কি করব মা? ওইটা দিলে যদি আমার বোনের সংসারটা বেঁচে যায় তাহলে হোক না ওর সংসারটা। সামান্য দুল নিয়ে তো আর আমি কিছু করতে পারবো না।
আমাকে ক্ষমা করে দাও মা, আমি অনেক বড় অপরাধ করেছি।
আর ক্ষমা চাইতে হবে না, আপনি না আমার মা। এরকম ভাবে ক্ষমা চেয়ে আমাকে আর লজ্জা দেবেন না মা।